নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সঙ্গে। টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার করব। আপনাদের সকলে দেখলে কিন্তু জিভে জল আসার মতো আচারের ভিডিওটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, রেসিপিটা খুবই ভালো লাগবে। সকল বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন রেসিপি দেখার জন্য সাবস্ক্রাইব করে নেবেন। চলুন বন্ধুরা, তাহলে রান্নাঘরে যেয়ে আচারটা বানানো শুরু করি। আচার বানানোর জন্য আপনারা এরকম ধরনের পাকা তেঁতুল নিয়ে আসবেন, দেখবেন আচারটা ভালো লাগে খেতে। এবার তেঁতুলগুলো বেছে নেব, এইগুলো ফেলে দেবো, আর এই যে তেঁতুলের কোয়াগুলো নিয়ে নেব। যেখানে ওই যে রক্ত দিতে গেছিলাম ওখানে তেঁতুলের গাছ। বন্ধুরা, পাকা তেঁতুল দেখে লোভ সামলাতে পারলাম না, খেয়েই নিলাম। টক টক মিষ্টি মিষ্টি দারুণ লাগছে খেতে। আর গরমের দিনে তো টক তো খেতে খুবই ভালো লাগে। তেঁতুলের মধ্যে জল দিয়ে দেবো কিছুটা, ভালো করে চটকিয়ে নেব। এরকম ভিজিয়ে রেখে আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। এই টাইমে উনুনটা ধরাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু বর্ষাকালে উনুনটা ধরতে চায় না। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দেবো। বন্ধুরা, আগে তেঁতুলের আচারের সিক্রেট মশলাটা আমি এখন করে নেব। তার জন্য নিয়েছি শুকনো লঙ্কা, মেথি, মৌরি আর জিরে। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো, কাঠখোলায় ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আবারও কড়াইটা চাপিয়ে দিলাম, কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন নিয়েছি, দিয়ে দেবো। তেঁতুলটা চটকিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো। কালারটা ভালো আসার জন্য সামান্য একটু হলুদ দিয়ে দেবো। রেড চিলি পাউডার দিয়ে দেবো। আপনারা যদি ভাবেন যে দেবেন না তাহলে দেওয়ার দরকার নেই। বন্ধুরা, আমি 500 গ্রাম তেঁতুল নিয়েছি আর 300 গ্রাম চিনি দিয়ে দেবো, আর আপনারা মিষ্টি অনুযায়ী দেবেন। এটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার মশলাটা গুঁড়ো করে নেব। তেঁতুলটা এইভাবে জ্বালিয়ে দেখবেন যে নই নই টাইপের পড়ছে নাকি, তাহলে এর টেস্টটা কিন্তু অন্যরকম লাগে। কিন্তু তেঁতুলের আচারের পাকটা এসে গেছে, আমি এখন মশলাটা দিয়ে দেবো। টক ঝাল তেঁতুলের আচার বাড়িতে বানাতে কত সুবিধা, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমি এরকম একটা থালা নিয়েছি, এই থালার মধ্যে করে আমি রোদ্রে দিয়ে তারপরে আমি একটা জারের মধ্যে ভরে রাখবো। এটা রাখলে কি হয়, সারা 12 মাস আপনারা রেখে খেতে পারবেন, আচারটাও ভালো থাকে। কার কার এই আচারটা দেখে জিভে জল আসছে কমেন্টে জানাবেন।
দেখুন কতটা নই হয়েছে, হাত থেকে পড়ছেই না, একদম আঠা। রোদ্রে দিলে কিন্তু আরও আঠা হবে, নই নই টাইপের হবে। যত পুরনো হবে আচার তত টেস্ট বাড়বে বেশি। দারুণ, সেই ছোটোবেলার স্মৃতি ফিরে আসছে। বন্ধুরা, এই আচারটা টক ঝাল মিষ্টি পারফেক্ট হয়েছে, দারুণ লাগছে। গরমের দিনে এই আচার থাকলে তার কোনো কথাই হবে না, দারুণ লাগে খেতে, পুরো আঠা। বন্ধুরা, তেঁতুলের আচারটা এমন একটা জিনিস, দেখলেই ছোট থেকে বড়দের জিভে জল আসবেই। কেউ যদি বলে যে আমার জিভে জল আসছে না, এটা ভুল, সবারই জল আসে। বন্ধুরা, আমরা এই তেঁতুলের আচারটা কিন্তু স্কুলে কিনে খেয়েছি টিফিনের সময়। আমরা বাড়ির থেকে পয়সা নিয়ে আসতাম আর এই তেঁতুলের আচার কিনে কিনে খেতাম, সবাই মিলে খুব আনন্দ হতো। বন্ধুরা, এখন আমি আজকের দিনটা পুরো রোদ্রে দেব, কালকে আমি জারের মধ্যে ভরে রাখবো। এখন যা রোদের তাপ, একদিন দিলেই মোটামুটি ভালোভাবে শুকিয়ে যাবে, আর দুদিন দিতে হবে না। তেঁতুলের এই আচারের রেসিপিটা কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।